আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, this is Saifur Rahman Azim and welcome back to another vlog from Phuket. So আজকে এইমাত্র আমি আসলে ফুকেটে নামার পর আমার হোটেলের সামনে এসে পৌঁছেছি। এক্স্যাক্টলি হোটেল না, এটা হচ্ছে রিসোর্ট। এই রিসোর্টেই আমি আজকে থাকবো। রিসোর্টটা খুবই সুন্দর, এটার নাম হচ্ছে সিক্রেট ক্লিফ। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই শুরুতে একটা এন্ট্রান্সে ঝর্ণা এবং মূর্তি আছে আর কি, মূর্তির একটা ইয়ে করা আছে আর কি। তো যাই হোক, এটাতে আসলে সাধারণত রেস্টুরেন্ট এবং ক্যাফে, সেই সাথে হচ্ছে রুমসও মানে দেয়া হয় আর কি রেন্টে। তো এই রিসোর্টটা সত্যি অসাধারণ। মানে আমি অনলাইনে যখন দেখেছিলাম একদম সমুদ্রের পাশেই, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই পাশে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের পাশেই রিসোর্ট, মানে জাস্ট অ্যামেজিং। এটার যেমন সৌন্দর্য তেমন আসলে প্রাকৃতিক একটা ছোঁয়া, সবকিছু মিলে খুবই সুন্দর একটা পরিস্থিতি। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। এপাশে হচ্ছে ক্যাফে সাইড, এপাশে হচ্ছে রিসেপশন এরিয়া, সুন্দর পরিবেশ, লাইটিং। এখানে অনেকেই বসে টাইম পাস করছে। আমি কিছুক্ষণ আগে এখানে এসে আমার যেই চেক ইন আছে সেটা করেছি। এপাশেও কিছু বসার জায়গা আছে, ইভেন ফটো বুথ করাও আছে, আপনি চাইলে ফটো তুলতে পারবেন। এখানে একটা সুন্দর দোলনা আছে, চাইলে আপনি এখানে বসে দোলনায় দোল খেতে খেতে সমুদ্র দেখতে পারবেন। আবার ওই ওই পাশে আরেকটা বসার জায়গা আছে। এই যে দোলনা, দোলনায় বসে আছি। দোলনায় বসে বসে আপনি চাইলে সমুদ্র দেখতে পারবেন। এবং এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ও মাই গড, মনে হচ্ছে পড়ে যাব, এখন না, পরে বসবো। ওকে, সো এই পাশে দোলনা ছিল, এই পাশে অনেকগুলো বড় বড় পাথর আছে, স্টোন বিশাল বিশাল। এখানে সমুদ্র, সত্যি অসাধারণ জায়গা, যেটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা দেখলেই কেবল বুঝতে পারবেন। অসাধারণ, আসলে এমন জায়গা রিল্যাক্সেশনের জন্য খুবই সুন্দর এবং খুবই বেশি প্রয়োজনীয়। এখন আমারটা হচ্ছে সি সাইড রিসোর্ট। আমি এসেছি অনেকক্ষণ হয়েছে, মোটামুটি প্রায় হাফ অ্যান আওয়ারের মতো। সো এই হাফ অ্যান আওয়ারের মধ্যে আমি আমার চেক ইন কাজটা কমপ্লিট করেছি।
এই হচ্ছে পুরো সমুদ্রের বিচের সি ভিউ। সো দুইটার আগে তো আর রুম দিবে না, কারণ এটা হচ্ছে সারা পৃথিবীতে নিয়ম। বিশেষ করে অনেক অনেক হোটেলে আবার দিয়ে দেয়, এটা নির্ভর করে সম্পূর্ণ হোটেল ইন্টারেস্টের উপরে। এই হচ্ছে বিষয়। সো একটু দেখি এই পথটা দিয়ে নিচের দিকে সমুদ্রের কাছে যাওয়া যায় কিনা।
এখানকার এই পাথরগুলো এত বড় বড় যে আসলে দেখে আমি নিজেই চমকে গিয়েছিলাম। আসলে সমুদ্রের পাড়ে এবং বিশেষ করে এই সমস্ত এলাকাগুলোতে অনেক বেশি বড় বড় পাথর দেখা যাবে, এটা আসলে আমি কাছ থেকে এতটা দেখতে পারবো সেটা কখনো ভাবতে পারিনি। দেখতেই পাচ্ছেন পাহাড়ের একদম উপর থেকে ঢালু একটা পথ, এবং সেই পথ বেয়ে বেয়ে আমি একদম সমুদ্র তীরের একদমই কাছে যাওয়ার চেষ্টা করছি, যেটা আমার এই রিসোর্টের পথ দিয়েই আমি যেতে পারবো। সো সারা রাত অনেক জার্নি করেছি, দীর্ঘ এক হাজার কিলোমিটার প্রায়, সেই পাতায়া থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে তারপরে এই ফুকেটের এই বড় একটা সড়ক পরিবহনের জার্নি শেষ করে আসলে এত সুন্দর একটা দৃশ্য দেখে আমার সত্যিই কিন্তু শরীর থেকে ক্লান্তি চলে গিয়েছিল। আর ক্লান্তি চলে গেলেও আমি কিন্তু এখন আসলে একটু দার্জিলিংয়ের ভাব পাচ্ছিলাম। আসলে দার্জিলিং যখন ঘুরতে গিয়েছিলাম তখন দার্জিলিংয়ের রাস্তাগুলো এরকম ছিল। তো যাই হোক, অবশেষে ফাইনালি আমি সমুদ্রের একদম কাছেই চলে এসেছি। সো আমার রিসোর্ট থেকে এই ভিউটা সত্যি অসাধারণ। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করেন তারা হয়তোবা দেখেছেন আমি আমার এই রিসোর্টে যেদিন গিয়েছিলাম সেদিন এখান থেকে সকালের প্রথম একটা ছবি ছেড়েছিলাম বা ফটো পোস্ট করেছিলাম, যেটা সত্যি অ্যামেজিং ছিল এবং নিজের চোখে দেখতে এটা আরও কতটা সুন্দর ছিল সেটা আসলে আপনাদেরকে বলে বোঝানো কখনোই সম্ভব না, যদি আপনারা না একদম এই জায়গায় এসে দাঁড়িয়ে নিজের অনুভূতিটা নিজে ফিল না করতে পারেন। আসলে এই জায়গাটা দেখার পর আমি আসলে বুঝতে পেরেছিলাম যে আমি কোন জায়গায় এসেছি, Thailand এর Phuket কেন সবার কাছে এত বেশি জনপ্রিয় এবং কেন এর সৌন্দর্য বিমোহিত ভরা মানুষের মুখ মুখ, এটা আসলে এখানে এসে বুঝতে পেরেছি। তো সকাল সকাল আমি ভাবলাম যে যেহেতু এখানে আসলাম, আমার আজকের নাস্তাটা আমি এখানে বসেই শেষ করব।
দেখুন guys, what a beautiful place, মানে অসাধারণ জায়গা। আমি যে রিসোর্টটাতে উঠেছি একদম সেটা নিচ থেকেই কিন্তু সমুদ্রের পাড়ে চলে আসা যায়। এই যে এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নামা যায় সমুদ্রের পাড়ে। কিন্তু এখন সম্ভবত ওদের কোনো আসলে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেই জন্য এই জায়গাটা আপাতত বন্ধ করে রেখেছে। হোপফুলি বিকালে নামতে পারবো অথবা আগামীকাল। আমি যেহেতু এইখানে তিন রাত থাকবো এই রিসোর্টে। খুবই সুন্দর একটা জায়গা, সমুদ্রের গর্জন, স্বস্তির নিঃশ্বাস, অসাধারণ অসাধারণ। দেখেন কত সুন্দর জায়গায় আসলাম।
এখানে আমি এখানে আমি ছাড়া আর কেউ নেই, শুধু আমি একা। অসাধারণ জায়গা, এখানে বসে অনেকটা সময় পার করা যাবে। মনে হচ্ছে নিচে নেমে যাই, কিন্তু এখন আমি আর নিচে নামবো না, কারণ হচ্ছে আমার সাথে জুতা টুতা সব লাগানো, এখনো আমি খুলিনি, হোটেলের রুমে চেক ইন করে নিয়ে দেখে, সেজন্য শুধু এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত বড় বড় পাথর, এই পাথর দিয়ে একবার হোঁচট খেয়ে পড়ে গেলে উপায় নেই। অসাধারণ অনুভূতি। এই রিসোর্টে এসে অনেকটা দার্জিলিং এর স্বাদ পাইতেছি আর কি, কারণ দার্জিলিং এ হচ্ছে এরকম পাহাড়ের উঁচু নিচু রাস্তা। দেখেন কি অবস্থা রাস্তার, এত উঁচু উপরে উঠতে হয়, আবার নিচে নামতে হয়। ও my goodness, ওঠানামা করতেই বারোটা বেজে যায়, বাকি সব ঠিক আছে। ছোট্ট একটা সুইমিং পুলও আছে। সুইমিং সুইমিং পুল থেকে ভিউটাও কিন্তু খুবই অসাধারণ। সুইমিং পুল থেকে সরাসরি হচ্ছে সি দেখা যাচ্ছে। আহ এখানে বসে এবার একটু আরাম করি। সময় কাটছিল না, সেজন্য একদম সুইমিং পুলেই নেমে গিয়েছিলাম। দেখুন সামনের যে দৃশ্য, সেটা সত্যি অসাধারণ, একদম পাগল করার মতো। এত সুন্দর জায়গা আমি আমার লাইফে কখনো দেখিনি, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। সো এই জন্য ইচ্ছে করছে না সুইমিং পুল থেকে উঠতে, মনে হচ্ছে যে Phuket এ আরো আগে আসা উচিত ছিল। সো মোটামুটি প্রায় এক ঘন্টার উপরে পুলে কাটাই দিছি, কারণ হচ্ছে হাতে অনেক সময় ছিল। ভাবলাম যে পুলে তো আসতেই হবে, গোসল করতেই হবে, সেজন্য সময়টা আসলে বসে না কাটিয়ে দিয়ে সুইমিং পুলে এসে কাটাই, তাহলে হচ্ছে একটা কাজে লাগবে। গোসলও করব, একটু ফ্রেশও হয়ে যাব এবং এই সুন্দর যে ভিউটা আছে এই ভিউটা দেখতে পারবো। অসাধারণ ভিউ, যেটা আসলে জানি না আপনাদেরকে মানে খালি মানে যে ক্যামেরার রেকর্ড, এই রেকর্ডে বোঝানো যাচ্ছে কিনা, কিন্তু সত্যি অসাধারণ। It's amazing. মানে বিশাল সমুদ্র, কখনো কখনো নীল পানি, কখনো কখনো সবুজ পানি, আবার কখনো কখনো হচ্ছে একটু ঘোলাটে। তবে অ্যাকচুয়ালি এটার পানি হচ্ছে সবুজ পানি, আমি কাছে গিয়েছিলাম। সো এখন উঠে যাব, অনেক সময় হয়ে গেছে আমি সুইমিং পুলে, আর এখন হচ্ছে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ হচ্ছে দেড়টা বেজে গেছে। আমি উঠে একটু ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আমার রুমে চেক ইন করবো। রুমে চেক ইন করে প্যাতং বিচ এবং হচ্ছে Phuket এর বিখ্যাত যেই ওয়াকিং স্ট্রিটগুলো আছে সেগুলো আর কি একটু এক্সপ্লোর করব, দেন হচ্ছে লাঞ্চ করব। সো গোসল করে এইমাত্র আসলে উপরে এসে বসলাম সুইমিং পুলে, সুন্দর সাগরের দৃশ্য দেখছি, আর এখন গিয়ে হচ্ছে চেক ইন করব। বাই the way, আপনারা যদি হচ্ছে এরকম সুন্দর সুন্দর ট্রিপ করতে চান এবং হচ্ছে এরকম সুন্দর সুন্দর রিসোর্টে আপনাদের হলিডে বা ভ্যাকেশন কাটাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিসা প্রসেসিং, এয়ার টিকেটিং, তারপর হচ্ছে man power, hotel booking, international doctor appointment সহ উমরাহ প্যাকেজ সহ বিভিন্ন ট্যুর প্যাকেজ কিন্তু আমার বন্ধু মোহাম্মদ সানাউল্লাহর কাছ থেকে নিতে পারেন। আমি আসলে ওর মাধ্যমেই সবসময় আমার ভিসা, টিকিট এগুলো করি। সো ওর মোবাইল নাম্বার এবং হচ্ছে ওর সকল ডিটেলস আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমি স্ক্রিনেও দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ও খুবই হেল্পফুল, আমাকে হেল্প করে তাই না, ওর কাছে যেই আসে যে কোনো ধরনের সেবা নিতে, সেগুলো কিন্তু সে খুব মানে সততা এবং বিশ্বস্ততার সাথে দিয়ে থাকে, ঠিক আছে? সো হোপফুলি সানাউল্লাহ আপনাদের অনেক কাজে আসতে পারে। সো এখন হচ্ছে আমি আমার চেক ইন করতে যাব, আর চেক ইন করা শেষ হলে ইনশাল্লাহ আমি হচ্ছে এই রিসোর্টে আমাকে যেই হোটেলটা মানে যেই কটেজটা দেওয়া হচ্ছে সেই কটেজটা আপনাদেরকে আমি দেখাবো, বা যেই রুমটা আমাকে দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে দেন আমি আজকে সারাদিন যা যা করছি তার গল্প তো আপনাদেরকে ডেফিনেটলি শোনাবো এবং দেখানোর চেষ্টা করব। সো যারা আমার চ্যানেলে এখনও নতুন হয়ে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই Phuket সহ আমার পরবর্তী যে ডেস্টিনেশনগুলো আছে Thailand এ সেগুলো দেখার জন্য, এবং এর আগেও আমি কিন্তু পৃথিবীর মোটামুটি একটা দুইটা দেশ ঘুরেছি আর কি, অনেকগুলো দেশ ঘোরার শখ, অনেকগুলো দেশ ঘোরার স্বপ্ন, কিন্তু এর মধ্যে মাত্র Thailand সহ আমি মাত্র তিনটা দেশ ঘুরেছি। আরও অনেকগুলো দেশ ঘোরার ইচ্ছা যদি আপনারা আমার সঙ্গে থাকেন। সো সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না।
সো গাড়িতে করে এখন আবার নিয়ে যাচ্ছে আমাদের রুমে। মানে এর আগেও আরও কয়েকজনকে চেক ইন করতে দেখেছি, তাদেরকেও গাড়িতে করে নিয়ে গেছে। এটা হচ্ছে সম্ভবত রিসেপশন এরিয়া, আর আরেকটা পার্ট মনে হয় সম্ভবত ওই পাশে আছে, দুইটা পার্ট জুড়ে। So let's see the room. এই পাশে মনে হয় সম্ভবত। আমার সাথে আরেকটা ফ্যামিলি আছে, তারা হচ্ছে তাদের রুমে উঠবে। এটা তো মনে হচ্ছে উঠতে কষ্ট হয়ে যাবে। Dangerous view. প্রথমে উপরে এক দল দিয়ে আসলো একটা রুমে, এখন আবার আমি যাচ্ছি আমার রুমে, জানি না আমার রুম কোন পাশে। এখন গাড়ি ব্যাকে যাচ্ছে আবার, সম্ভবত এই পাশে আশেপাশে। সো রুমে ঢুকতে ঢুকতে অবস্থা খারাপ হয়ে যেতেছে। রিসোর্ট ওই পাশে থাকলে ভালো হতো, কারণ সি ভিউ হইলেও মাঝখানে রাস্তা আছে। যাই হোক, খুব বেশি নিচে নামা লাগে না, জাস্ট একটা সিঁড়ি নিচে। Here is the room. In the key. Okay. Thank you.
You come back before me zero.
You come back.
Yes. Before me zero.
Come zero. Okay. Okay. Then car, car will come, right? Then car will come after calling.
Yes. Yes. Zero.
Okay, okay. Okay, চলুন এবার তাহলে ছোট্ট একটা রুম রিভিউ আপনাদেরকে দিই, ঠিক আছে? প্রথম থেকেই দরজা পুরোপুরি লাগাবো না, কিন্তু পুরোপুরি লাগালে তখন আবার আমি ঢুকতে পারবো না, ভিতরে চাবি আছে। সো এই হচ্ছে বাইরের অবস্থা, কারণ এটা একটু নিচের সাইডে। সো এই পাশ থেকে হচ্ছে রুম দরজা খুলেই আহ, প্রথমেই আমাদের ডিলাক্স সি ভিউ ভিলা রুমের মানে ভিউ, তারপর হচ্ছে বাম পাশে হচ্ছে ওয়াশরুম। ভাড়াটা কত নিয়েছে সেটা আমি বলছি আপনাদেরকে। ওয়াশরুমটা মোটামুটি বেশ নিট অ্যান্ড ক্লিন আছে। এখানে কন্ডিশনার, বডি লোশন, শ্যাম্পু সব আছে, শাওয়ার টাওয়ার এবং একটা মিররও আছে দেখা যাচ্ছে।
সো এরপরে হচ্ছে এ পাশে বেড। বেডটা আজকে আমি একটা মন মতো বেড পাইছি, এই বেডে একটু আরামে ঘুমানো যাবে। এতদিন যে বেডে ছিলাম, মানে সিঙ্গেল বেডের টু বেড, ওইটা আমার একটু ঝামেলা হয়ে যেত। তবে এটাও মনে হচ্ছে দুইটা বেডকে একটা বানিয়েছে, এখানে ওরা একটু চোরামি করছে আর কি। যাই হোক, বেডটা খারাপ না। এপাশে হচ্ছে একটা টেলিভিশন আছে, এখানে একটা মিরর, উপরে একটা পচা এসি, কারণ এসিটা মাঝে মাঝে একটু আওয়াজ করতেছে। বাকি ডেকোরেশন খুবই সুন্দর। এখানে একটা মূর্তি, আর এই হচ্ছে পর্দা। পর্দা খুলে দিলেই আমরা সি ভিউর দেখতে পাবো। সি ভিউটা দেখার জন্য আনলক করে আমাদেরকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা সি ভিউ। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। তবে সবচেয়ে ভালো হতো যদি ওইটাতে দিত আর কি, মানে আমরা যেটাতে যেই ইয়েটাতে ছিলাম আর কি, এতক্ষণ গোসল টোসল করেছি, এতক্ষণ ছিলাম। তো এটা হচ্ছে ওদের আরেকটা পার্ট, এই জন্য এই পার্টেও ওরা আস্তে আস্তে মানে ক্লায়েন্টস বা গেস্টদেরকে নিয়ে আসে। তো যাই হোক, এখানে হচ্ছে একটা বারান্দা, দুইটা চেয়ার টেবিল আছে, যদি আপনারা পার্টনার আসেন বা হাজব্যান্ড ওয়াইফ আসেন তাদের জন্য খুবই সুন্দর, ও মা গো ব্যথা পেয়েছি, তাদের জন্য খুবই সুন্দর একটা জায়গা। এই তো রুম, হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। এবার চলে আসি এই রুমের ভাড়া। এই রুমের ভাড়া হচ্ছে বাংলাদেশি টাকায় আমার তিন তিন রাত্রির জন্য সাড়ে নয় হাজার টাকা পড়েছে। সো সাড়ে নয় হাজার টাকা কত পার নাইট, এটা আপনারা হিসাব করে নিতে পারেন। তিন হাজার টাকার একটু বেশি আর কি, তিন হাজার একশো প্লাস, ঠিক আছে, একশো তিরিশ টাকার মতো আর কি, এরকম হতে পারে বা আর একটু কম বেশি। তো যাই হোক, এই হচ্ছে রুম। তো এখন হচ্ছে আমি একটু রেস্ট নিব, কোনো কথা নেই, যতই ক্ষুধা লাগুক সবার আগে একটু রেস্ট নিতে হবে, কারণ প্রচুর ক্লান্ত হয়ে আছি। রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমি বের হব, বের হয়ে খাবার দাবার খেয়ে তারপরে ঘোরাঘুরি শুরু করব। রাতে একবারে ডিনার করে দেন হচ্ছে আবার আহ এখানে আসবো। কালকের প্ল্যানিংও সেভাবেই করবো। বাই the way, এখানে কিন্তু একটা আলমারি আছে বা আলমিরা আছে, যেটাতে আপনি চাইলে আপনার জিনিসপত্র রাখতে পারবেন, এবং shower bag, towel, shower dress এবং মানে ইন্টারেস্টিংলি ছাতাও দেওয়া আছে, ছাতা আপনি ইউজ করতে পারবেন। এই তো। আর এখানে একটা লকার আছে, উপরে কিছু চাদর টাদর আছে আর কি, কিছু হ্যাঙ্গারও আছে। আর এখানে হচ্ছে একটা আপনি ব্যাগ ট্যাগ রাখতে পারবেন ফোন টোন চার্জ করার জন্য, খুবই সুন্দর একটা জায়গা। এবং ফোন চার্জ করার আপনার বেডের পাশেও আছে, সেখান থেকেও আপনি চার্জ করতে পারবেন, এই যে এই জায়গাটা থেকে, ঠিক আছে। দেন হচ্ছে এখানে পানির বটল দেওয়া আছে, একটা দুইটা। এখানে হেয়ার ড্রায়ার দেওয়া আছে, আর হচ্ছে কেটলি দেওয়া আছে, এখানে কফি অ্যান্ড হচ্ছে ক্রিমার দেওয়া আছে, সুগার সহ টিও দেওয়া আছে, কাপ গ্লাস সব দেওয়া আছে, আপনি চাইলে বানিয়ে খেতে পারবেন।